আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু কোট সেট, টু পিস এবং টপস। যে টপসগুলো হচ্ছে হাই কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে, কোনো বাংলা লিনেন বা লিনেন ফেব্রিক্স না, এগুলো এলেক্স, চায়না এলেক্স কাপড়ের।
অ্যালেক্স, চায়না অ্যালেক্স। তো এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের এই চ্যানেলগুলো প্রতিনিয়ত আপনারা সার্চ দিলে নতুন নতুন ভিডিও পাবেন এবং আমাদের শপে আসার ঠিকানা এখানে অ্যাড্রেস দেওয়া আছে। তো আমরা এবার মূল ভিডিওতে চলে গেলাম।
আমরা একটা একটা করে প্রত্যেকটা ড্রেস দেখাই দিব, আমাদের সাথে থাকবেন।
আমরা প্রথমে এগুলো আমরা চায়না অ্যালেক্স জর্জেট, যেটা অ্যালেক্সের, এগুলো ওয়ান পিস হবে, এগুলো হবে সুতির মধ্যে two piece.
Coat set two piece,
তো আমরা একটা একবারে ডিসকাউন্ট প্রাইসে আজকে দিব, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এগুলো কিন্তু
হাই কোয়ালিটির ফেব্রিক্স, খুবই কমফোর্টেবল হবে, খুবই সফট এবং কমফোর্টেবল হবে।
সেমি লং, আপনারা টপসও বলতে পারেন বা গাউনও বলতে পারেন। হ্যাঁ, এগুলো সেমি লং, ফিতা করানো আছে, চাইলে ছোট বড় করতে পারবেন এবং লেস করা আছে। আর হাতাটা হবে যে এরকম স্মোক করা, যে এরকম হবে হাতাটা। কালারগুলো আমি দেখা দিচ্ছি, ভিডিওটা একটু ছোট করে দেখেন। এই যে দেখেন,
সেমি লং টপস, প্রিন্টগুলো কালারগুলো দেখেন, চায়না এলেক্স।
দেখেন চায়না অ্যালেক্স জর্জেট। আমি বারবার বলতেছি এগুলো কিন্তু কোনো লোকাল কাপড় না, অ্যালেক্সের, সবগুলো অ্যালেক্সের, অ্যালেক্স জর্জেট। এগুলো আজকে একটা ডিসকাউন্ট প্রাইজে দেবো আমরা। তো আমাদের এই শপটাতে মূলত আমরা হোলসেল বিক্রি করি, আপনারা চাইলে বিজনেস পারপাসও নিতে পারেন। যদি বলবেন যে 2-4 পিস নিয়ে ইউজের জন্য নেবেন তাও নিতে পারেন। অনেকগুলো কালার আছে, দেখেন মাশাআল্লাহ, আজকে সব নতুন ডিজাইন চলে আসছে, একবারে নিউ মডেলের। এই যে এটা আবার ভি গলা, ভি গলা, আরো কালার আছে কতগুলো, এটা নামাই। এই যে আরো কিছু কালার আছে। এটা কিন্তু বুকে কুচি করা আছে, একটু খেয়াল করেন।
আচ্ছা, প্রিন্টগুলো একই কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট, আপনারা দেখে নেবেন। যা যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের যে পছন্দ করা ড্রেসটি থাকবে সেটি পাঠিয়ে দেবেন। তো এগুলো অফার প্রাইসে আপনারা পাচ্ছেন।
আচ্ছা,
কত টাকা অফার প্রাইস
আজকের এটা আপনি দেন
বলেন, প্রাইসটা বলেন।
প্রাইসটা একদম ডিসকাউন্ট প্রাইস, মাত্র 200 টাকা,
ও, মাত্র 200 টাকাতে পাচ্ছেন, মাত্র 200 টাকাতে, হোলসেল প্রাইসের থেকেও কম, খুবই কোয়ালিটিফুল এবং কমফোর্টেবল কাপড়।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পাবেন। কিন্তু একটা জিনিস আপনাকে বলে রাখি, প্রত্যেকটার সাথে 2 পিস 3 পিস করে মাল হবে। যে নেবেন ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। মাত্র 200 টাকা নিতে চাইলে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। এবং আজকে দেখেন আরো কি দেখাবো, এগুলো থাকবে, আরো আরো অফার থাকবে, কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হবে কামিজটা, খেয়াল করেন, এটা হবে কামিজ, এটা কামিজ, এটার সাথে আপনি সেম কালার একটা সেলোয়ার পাবেন।
কামিজ পেয়ে যান, কোট সেট টু পিস,
এই যে সেম কালার একটা সেলোয়ার পাবেন।
লেস দেওয়া আছে,
এটার অফারটা আরো ডিসকাউন্ট প্রাইসে থাকবে, কামিজ প্লাস সেলোয়ার। এটার কালার আছে কয়েকটা, দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন। এই যে এটার সাথে সেম কালারের সেলোয়ার হবে, অর্থাৎ এটাকে টু পিস বলা হয়, two piece.
coat set two Piece,
এই দেখেন টু পিস, কালারগুলো দেখেন, এই যে সেম কালারের সালোয়ার, সেম কালারের সালোয়ার এবং ফ্রি সাইজ, একটু ঢিলা ঢালা হবে, সবাই পরতে পারবেন, বড় সাইজের। এই যে দেখেন, এই যে টু পিস, এই যে সালোয়ার, সেম কালারের সালোয়ার,
সবগুলোই কিন্তু সুন্দর এবং আপনারা রেডিমেড পাচ্ছেন এগুলো।
এই যে সেম কালারের সালোয়ার, এই যে সেম কালারের সালোয়ার।
বডি ফ্রি সাইজ 38 থেকে 42 পর্যন্ত, লং 44 46 এমন হবে।
দেখেন কালারগুলো দেখেন না, কালারগুলো দেখেন, এই যে সেম কালারের সালোয়ার, সেম কালারের সালোয়ার,
প্রত্যেকটা কালারই জোস, সাথে প্রিন্টগুলো দারুণ লাগতেছে। এই যে একটা কালার, মাস্টার কালার।
এই যে সেম, এই রুবেল আসতে শব্দ হয়, সেম কালারের সালোয়ার,
আচ্ছা, এটার মধ্যে হোয়াইট,
সেম কালারের সালোয়ার, এই যে সেম কালারের সালোয়ার দেখেন
হোয়াইটের মধ্যে আছে, কালারফুল আছে, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন।
কালারগুলো দেখেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে
কেউ হোয়াইট পছন্দ করে, কেউ কালারফুল পছন্দ করে।
ওই টু পিসটা অনেকগুলো ছিল, ওইটাই দেওয়া হয়নি।
তো এখানে অনেক কালেকশন আছে।
এই দেখেন সেম কালারের সালোয়ার,
প্রাইস মাত্র, প্রাইস কত থাকবে এটা অফার প্রাইসে?
এই যে এটা অফার প্রাইস থাকবে ভাইয়া 300 টাকা, ভাইয়া 300 টাকা, 300 টাকা,
এটা অফার প্রাইস 300 টাকা। আচ্ছা, 300 টাকাতে আপনারা পাচ্ছেন।
300 টাকা।
300 টাকাতে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, টু পিসটা।
এই যে সালোয়ার,
প্রত্যেকটাই দারুণ লাগতেছে। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই যে সেম কালারের সালোয়ার,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই জোস। এই ভিডিওটা মিস করবেন না, এই ভিডিওটা দেখবেন এবং
টু পিস সালোয়ার সহ 300 টাকা, টু পিস সালোয়ার সহ 300 টাকা। এই যে সেম কালারের সালোয়ার, টু পিস এরকম কামিজ পাবেন সাথে, এবং এটার সাথে সেম কালারের এরকম পায়জামা পাবেন।
যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন।
এই পুরো প্যাকেজটা পাবেন মাত্র 300 টাকায়, পুরো প্যাকেজটা 300 টাকা পাবেন।
এই ভিডিওর অফারটা কেউ মিস করবেন না।
এরকম একটা কামিজ পাবেন সেলাই করা, রেডিমেড বানানো এবং সেম কালারের সালোয়ার, পুরো সেটটা আপনি পাবেন মাত্র 300 টাকায়।
এটা দেখেন, প্রত্যেকটা কালারফুল, হোয়াইট আছে, বিভিন্ন ধরনের আছে।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার দেখেন, এই যে দেখেন, এই যে ফ্রি সাইজের সালোয়ার মাত্র 300 টাকা।
তো যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন।
এটা কালার আছে, তিনটা কালার আছে, মাত্র 300 টাকা। দেখেন এই যে সেম কালার, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাবা বাবা এত সুন্দর কালার, সালোয়ার সহ মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা সালোয়ার সহ। এই যে 300 টাকা সেম কালারের সালোয়ার পাবেন, সেম কালারের সালোয়ার মাত্র 300 টাকা। দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এইটাও 300, এইটাও 300। এই যে সেম কালারের সালোয়ার, এটা ফ্রি সাইজের পায়জামা, এই দেখেন বড় সাইজের পায়জামা, এটাও পাচ্ছেন মাত্র 300 টাকা। এগুলো কিন্তু মিস করবেন না, 2-4 পিস করে আছে, বেশি নাই, প্রত্যেকটা 3 পিস 4 পিস করে আছে, কালার খুব বেশি নেই, মাত্র 300 টাকা করে ফ্রি সাইজের সালোয়ার সহ মাত্র 300 টাকা, সালোয়ার সহ, সালোয়ার সহ মাত্র 300 টাকা। তো আমাদের দোকানের ঠিকানা আমি বারবার বলতেছি, এই যে আমাদের ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার।